আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে সকলকেই স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। অনেকেই মাস্টার্সে তার Dependent নিয়ে আসতে চাচ্ছে, চিলড্রেন, হাজবেন্ড অর ওয়াইফ নিয়ে আসতে চাচ্ছে, কিভাবে আসতে পারবেন পুরো ভিডিওটা জুড়ে এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আপনারা সকলেই জানেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর পর থেকে কেউ Dependent নিয়ে মাস্টার্সে আসতে পারতেছে না। তবে আপনাদের জন্য একটা গুড অপরচুনিটি হলো, সেটা হলো রিসার্চ মাস্টার্স বেস প্রোগ্রাম আপনাকে সিলেক্ট করতে হবে। এখন দেখা যাচ্ছে ইউনিভার্সিটিগুলো research masters base program open করতেছে এবং স্টুডেন্টদের জন্য। একই সাথে বিবিসির চ্যানেলগুলোতে দেখতে পাচ্ছি স্টুডেন্ট সংকটের জন্য অনেক ইউনিভার্সিটি বিভিন্ন কোর্স কমিয়ে দিচ্ছে এবং অনেকগুলো কোর্স একত্রিত করে তারপরে ক্লাস নিচ্ছে। তো আর্থিক সংকটে অলরেডি ইউনিভার্সিটিগুলো পড়ে গিয়েছে, because international স্টুডেন্টদের আসাটা কমে গিয়েছে। এই Dependent অফ করার কারণে, বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশন ইমপ্লিমেন্ট করার কারণে অনেক স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসাটা কমে গিয়েছে। এখন কিভাবে আপনি রিসার্চ মাস্টার্সে আসতে পারবেন? রিসার্চ মাস্টার্সে আসতে হলে প্রথমেই যে জিনিসটা আপনাকে আপনার যেটা প্রয়োজন হবে সেটা হলো আপনাকে আইএলটিএস এ সিক্স এবং সিক্স পয়েন্ট ফাইভ পেতে হবে। Six point five no band less than six পেতে হবে। তবে কিছু কিছু ইউনিভার্সিটি এখন দেখতে পারতেছি six no band less than five point five দিয়েও অ্যাপ্লাই করা যাচ্ছে, তবে সেটা খুব লিমিটেড ইউনিভার্সিটি। তবে আপনি যদি সিক্স পান, ওভারঅল সিক্স পান, তাহলে আপনি অ্যাপ্লাই করার সুযোগ থাকছে। বাট বেটার অপরচুনিটির জন্য, বেটার সাবজেক্ট চুজ করার জন্য, ভালো ইউনিভার্সিটি চুজ করার জন্য আপনাকে six point five no band less than six পেতে হবে। এটা হলো ফার্স্ট ক্রাইটেরিয়া। এখন অ্যাজ ইউজুয়াল মাস্টার্স প্রোগ্রাম যেরকম সেরকমই, বাট এটা রিসার্চ বেসড মাস্টার্স প্রোগ্রাম। এখানে মূলত কোর্সটা দেড় বছর থেকে দুই বছর হয়ে থাকে। এটা কিন্তু আপনাদের জন্য বিগ একটা অপরচুনিটি, because যারা মাস্টার্সে আসতো তারা এক থেকে দেড় বছরের মাস্টার্সে আসতো, ম্যাক্সিমাম স্টুডেন্ট এক বছরের মাস্টার্সে আসতো। তবে আপনারা এই রিসার্চ বেসড মাস্টার্সে দুই বছরের প্রোগ্রামে যদি আসেন তাহলে আপনারা চার বছর মোট এখানে স্টে করতে পারবেন। দুই বছর পিএসডব্লিউ, একই সাথে দুই বছর আপনার স্টাডি টাইম। তো এই সুযোগটা থাকছে সকলের জন্যই। আপনারা যদি অনার্স কমপ্লিট হয়ে থাকে, এসএসসি, এইচএসসি এবং অনার্স যদি কমপ্লিট করা থাকে তাহলে আপনি কিন্তু রিসার্চ বেস মাস্টার্সে প্রোগ্রামগুলোতে চুজ করতে পারেন। এতে আপনি গুড অপরচুনিটি পাবেন, because আপনার যখন একজন Dependent নিয়ে আসবেন তখন আপনার Dependent ফুল টাইম ওয়ার্ক করতে পারবে, তার কোনো কাজের লিমিটেশন নাই। আর আপনার থাকবে টোয়েন্টি আওয়ার্স কাজের লিমিটেশন। যৌথভাবে পরিশ্রম করলে ভালো একটা ফিউচার গড়তে পারবেন। ভবিষ্যতে ইন ফিউচারে ওয়ার্ক পারমিটের জন্য আপনাদের অনেক হেল্প হবে যদি দুইজন আসেন সেক্ষেত্রে।
মাস্টার্স প্রোগ্রামটা চুজ করতে পারেন। যে কোনো সাবজেক্টেই দেখবেন অনেক university research based program already on করে ফেলছে। আপনারা অনেক ইনফরমেশন ল্যাগিংসে ভুগতেছেন, যার জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে পারতেছেন না। এজন্য আপনাকে প্রথমেই আইএলটিএসটা শেষ করতে হবে। কোনো এজেন্সির সাথে আপনাকে কথা বলতে হবে, অনেকগুলো এজেন্সি, not only one এজেন্সির সাথে আপনি কথা বলবেন। যখন আপনি অনেক বেশি এজেন্সির সাথে কথা বলবেন তখন আপনি অনেক কিছু জানতে পারবেন, আপনি তাদের অনেক প্রশ্ন করতে পারবেন, তার ভিতর থেকে অনেক বেটার ইউনিভার্সিটি চুজ করতে পারবেন, যেখানে বেটার বেটার ফ্যাসিলিটিস আপনি জানতে পারবেন। তাই অবশ্যই রিসার্চ বেসড মাস্টার্সে আসতে হলে আপনাকে আইএলটিএস এ six or six point five must পেতে হবে। এটা হলো ফার্স্ট ক্রাইটেরিয়া। কারো যদি এই সম্পর্কে আরো বিস্তারিত কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। একই সাথে আপনার যত সকল অজানা প্রশ্ন আছে ইউকে সম্পর্কে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন। আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আপনাদের সাথে কথা বলবো, কোনো সমস্যা নেই। আপনার অজানা প্রশ্নের উত্তর আমি দিব ইনশাআল্লাহ। অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।